কবি প্রেমেন্দ্র মিত্রের কবিতা Jibon Bidhata Aaji। Jibon Bidhata Aaji বিদ্রোহীর লহ নমস্কার, লহ এই প্রীতিহীন প্রণিপাতখানি। ক্রীতদাস মানবের মৃত্যুপুর হতে আজি কমণ্ডলু ভারী আনিয়াছে শ্বেত শোণিত পুত পূজা বাড়ি। আনিয়াছি পুঞ্জিত কালিমা লেপিতে ললাটে তব চন্দন বিহনে। পূজা তব আজি বিপরীত বিশ্বজোড়া হাহাকারে বাজে আজ নবস্রোত তব অভিনব স্তুতি। চিতাগ্নিতে অপরূপ আরতি তোমার, ভস্ম শেষে নৈবেদ্য নূতন। নশ্বর মৃত্তিকা গেহে জর্জর তুষিত দীন যত নরনারী। ধূলির মলিন অঙ্কে ধূলি সম শেষে বিদায় লইয়া গেল গোপনে ফেলিয়া অশ্রুবারি। তাহাদের সব ব্যথা সব গ্লানি জ্বালা অভিশাপ পাপ তাপ লজ্জা ভয় কুণ্ঠা ও ক্রন্দন, প্রতি ক্ষুদ্র দিবস রাত্রির ঘৃণিত জীবনযাত্রা, কলঙ্ক হতাশার কদর্য কলুষ সযতনে করিয়া চয়ন। এ মোর প্রণামখানি করিনু বয়ন, সেই নমস্কার তোমারে অর্পিনু আজি হে জীবন বিধাতা আমার।